হ্যালো বন্ধুরা, পৃথিবীর সর্বপ্রথম ট্রিলিয়ন ডলারের কোম্পানি হচ্ছে অ্যাপল। সাফল্যের চূড়ায় থাকা এই কোম্পানিটি প্রতিষ্ঠা করে গেছেন Steve Jobs. অথচ জন্মের পর তাকে তার বাবা মায়ের কাছ থেকে আলাদা থাকতে হয়েছিল। তার জন্মদাত্রী পিতামাতা জবসকে দত্তক দিয়েছিলেন জন্মের সাথে সাথেই। জবসের কোনো রুম ছিল না, বন্ধুদের রুমের ফ্লোরেই ঘুমাতেন তিনি। মানুষের খেয়ে ফেলে রাখা কোকের বোতল বিক্রি করে জোগাতেন খাবারের খরচ। প্রতি রবিবার তিনি 7 মাইল হেঁটে হরেকৃষ্ণ মন্দিরে যেতেন শুধু একবেলা ভালো খাবারের জন্য। এত কষ্টের মধ্যেও তার মনে অনেক কিছু করার স্বপ্ন ছিল। স্বপ্নকে বাস্তবে রূপ দিতেই 1976 সালে বাসার গ্যারেজে বসে বন্ধু ওজেনকোকে নিয়ে তিনি শুরু করেন অ্যাপল কোম্পানি। এভাবেই Steve Jobs তার জীবনে একেবারে শূন্য থেকে সফলতার শীর্ষে পৌঁছেছিলেন। সফলতার সূত্র হচ্ছে পরিশ্রম। তিনিও ছিলেন কঠোর পরিশ্রমী। বলতে গেলে স্টিভ জবসের কঠিন সময় তার জন্মের আগে থেকেই শুরু হয়েছিল। স্টিভ জবসের পুরো জীবনটা ছিল শিক্ষামূলক এবং অনুপ্রেরণায় ভরপুর। প্রিয় বন্ধুরা, আজ স্টোরি বক্সের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব হত দরিদ্র পরিবার থেকে উঠে আসা সাফল্যের চূড়ায় আরোহণ করা স্টিভ জবসের অনুপ্রেরণামূলক জীবনী। বহুজাতিক প্রযুক্তি সংস্থা অ্যাপলের কিংবদন্তি প্রতিষ্ঠাতা ও সিইও Steve Jobs ছিলেন দূরদর্শী উদ্যোক্তা। তার হাতে প্রতিষ্ঠিত হয়েছিল অ্যাপল নেক্সট কম্পিউটার ইনকর্পোরেশন। তিনি ডিজনির অ্যানিমেশন স্টুডিও পিকচারের চেয়ারম্যান ও শেয়ার হোল্ডার ছিলেন। Steve Jobs অনেকের কাছে টেক টাইটান হিসেবেও পরিচিত ছিলেন। জবসের জন্ম 1955 সালের 24শে ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোতে। জন্মের পরেই তার বাবা মা তাকে দত্তক দেয় পল ও কেলেরা Jobs দম্পতিকে। এই দম্পতি খুব বেশি শিক্ষিত ছিল না। Steve Jobs তার দত্তক বাবা মার কাছেই বেড়ে ওঠেন। জবসের বাবা গাড়ি মেরামতের কাজ করতেন। ছোটবেলা থেকে Jobs তার বাবার মেকানিক্স ও কারুশিল্পের প্রতি ভালোবাসা থেকে অনেক কিছু শিখেছিলেন। Steve Jobs তার দত্তক বাবার কাছ থেকে জীবনে অনেক বড় শিক্ষা পেয়েছিলেন, তা হলো নিজের কাজে মনোযোগী হওয়া। তিনি ছোট থেকেই খুব প্রতিভাবান ছিলেন। এসবের পিছনে মূল কারণ ছিল কৌতূহল। তাই ছাত্র থাকাকালে তিনি হিউলেট প্যাকার্ডের সভাপতি এর কাছে পৌঁছে যান। Jobs স্কুল প্রকল্পের কিছু খুচরো যন্ত্রাংশ সংগ্রহের বিলের জন্য হিউলেটের বাসভবনে যোগাযোগ করেন। জবসের এই আগ্রহ ও সাহসে মুগ্ধ হয়ে তিনি জবসকে তার প্রতিষ্ঠানে ইন্টার্নশিপের প্রস্তাব দেন। Jobs তার প্রস্তাবে রাজি হন। ওই ইন্টার্নশিপ থেকে ইলেকট্রনিক ব্যবসা নিয়ে অনেক কিছু শিখেছিলেন তিনি। Jobs 1972 সালে হাই স্কুল শেষ করে পোর্টল্যান্ডের রিড কলেজে ভর্তি হন। তবে তার কলেজ জীবন বেশি দিন স্থায়ী হয়নি। তিনি খুব দ্রুত পড়ালেখার আগ্রহ হারিয়ে ফেললেন। শেষ পর্যন্ত পড়ালেখা ছেড়েই দিলেন। Jobs এই শিক্ষাকে অর্থহীন বলে মনে করেছিলেন। তিনি মনে করতেন সেখানে পড়া মানে অর্থের অপচয় করা। পরে তিনি বাবা মায়ের কাছে চলে আসেন। সেখানে তিনি ভিডিও গেমস নির্মাতা আটারিতে চাকরি নেন। তবে সেই চাকরি বেশি দিন স্থায়ী হলো না তার জীবনে। এরপর Jobs ভারতে ভ্রমণ করেন। 7 মাস বিদেশে থাকার পর Jobs যুক্তরাষ্ট্রে আবার ফিরে যান। এরপর Jobs বাবার গ্যারেজ থেকে বন্ধু ওজনিয়াকে সঙ্গে করে প্রযুক্তি নিয়ে নতুন অ্যাডভেঞ্চার শুরু করেন। শুরুতে ভেবেছিল সার্কিট বোর্ড তৈরি করে প্রযুক্তি সংস্থা ও কম্পিউটার প্রতিষ্ঠানের কাছে বিক্রি করবেন। পরে তিনি ব্যক্তিগত কম্পিউটার তৈরির ধারণা নিয়ে কাজ শুরু করেন। পুঁজি সংগ্রহে তিনি তার বাবার কিছু সম্পত্তি বিক্রি করেন এবং নিজের কোম্পানি চালু করেন। তার প্রতিষ্ঠানের নাম ছিল অ্যাপল। তার প্রথম পণ্য ছিল অ্যাপল I. তার প্রথম পণ্যটি প্রাথমিকভাবে সাফল্যও পেয়েছিল, কারণ তার উৎপাদিত 200 ইউনিটের প্রায় 88% বিক্রি করতে পেরেছিল। তারপর আরও কয়েকজন বিনিয়োগকারী খুঁজে পাওয়ার পর আরও উন্নত কম্পিউটার তৈরি করে তারা, যাকে তারা অ্যাপল টু নাম দেন। এইবার সে নতুন পণ্যটিতে দারুণ সাফল্যও পেয়ে যান তিনি। অ্যাপল টু হল ব্যাপকভাবে উৎপাদিত হওয়া বিশ্বের প্রথম ব্যক্তিগত কম্পিউটার। এরপর Steve Jobs ও ওজনিয়াকের মূল ব্যবসা শুরু হয়। তারা অ্যাপল টু এর পাশাপাশি একাধিক পণ্য তৈরি শুরু করেন। শুধু তাই নয়, তারা ব্যক্তিগত কম্পিউটার বাজারে আধিপত্য বিস্তারে আইবিএম এর মতো প্রতিষ্ঠানগুলোর সঙ্গে প্রতিযোগিতার চেষ্টা শুরু করেন। বিস্ময়করভাবে অ্যাপলের প্রভাব বৃদ্ধি পেতে শুরু করে। পাশাপাশি জবসের ভাগ্যও খুলে যায়। 1978 সালে জবসের সম্পদ ছিল $1 মিলিয়ন বেশি, কিন্তু মাত্র 2 বছর পর তার সেই মোট সম্পদ 250 মিলিয়ন ডলারে উন্নতি হয়। কোম্পানিটির বাজার মূল্য তখন ছিল $1 বিলিয়ন বেশি। দুর্ভাগ্যবশত স্টিভ জবসের সুদিন বেশি দিন স্থায়ী হয়নি। 1985 সালে Steve Jobs কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে তৎকালীন সিইওর সঙ্গে দ্বন্দ্বে জড়িয়ে পড়েন তিনি। দুজনের মধ্যে মতবিরোধ এতটাই বেড়ে যায় যে জবসকে শেষ পর্যন্ত কোম্পানি থেকে বের করে দেওয়া হয়। অ্যাপল থেকে পদত্যাগ করেন Jobs, কিন্তু তিনি ভেঙে পড়লেন না। Jobs আরও একটি কম্পিউটার কোম্পানি গড়ে তোলেন, যার নাম দিয়েছিলেন নেক্সট ইনকর্পোরেটেড। জবসের জীবনে এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ ছিল। মাত্র কয়েক বছরের মধ্যে তার তৈরি নেক্সট এতটাই সফল হয়ে ওঠে যে নেক্সট কেনার চেষ্টা করে অ্যাপল। 1997 সালে Steve Jobs পরামর্শদাতা হিসাবে আবার অ্যাপলে ফিরে যান। ফেরার পর পুনরায় সিইও হিসেবে আবার দায়িত্ব গ্রহণ করেন তিনি। আগের সিইওর অধীনে অ্যাপল কোম্পানিটি বছরের পর বছর ধরে লোকসান করেছিল, কিন্তু Jobs পুনরায় সিইও পদে ফেরার পর অকল্পনীয়ভাবে অ্যাপলের গতিপথ আবার বদলে যায়। Jobs তৈরি করেন আইম্যাক, যা উইন্ডোজের সঙ্গে প্রতিযোগিতা করেছিল। এভাবে বিশ্বব্যাপী জনপ্রিয়তা অর্জন করে অ্যাপল। 2011 সালে Steve Jobs অ্যাপলের বাজার মূল্য $300 বিলিয়ন উন্নীত করতে সক্ষম হন। 2003 সালে Jobs অগ্নাশয়ের ক্যান্সারে আক্রান্ত হন এবং 2004 সালে তিনি উইপল নামে একটি অপারেশন করান, যাতে তার অগ্নাশয়ের অংশ, পিত্তনালীর একটি অংশ, গলব্লাডার এবং ডুডেনাস অপসারণ করা হয়েছিল। এবং 2008 সালে Jobs তার উল্লেখযোগ্য ওজন হারিয়ে ফেলেন। তখন ভাবা হয়েছিল তার ক্যান্সার আবার ফিরে এসেছে। 2011 সালের আগস্ট মাসে Jobs অ্যাপলের সিইও পদ থেকে পদত্যাগ করেন এবং চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। তার 2 মাস পরে অক্টোবরে Jobs শারীরিক অসুস্থতার কারণে মাত্র 56 বছর বয়সে মারা যান। ব্যক্তিগত জীবনে Jobs বিয়ে করেছিলেন লরেন পাওয়েলকে। এই দম্পতির ঘরে 4 জন সন্তানও রয়েছে। অ্যাপলের দিকে তাকালেই বোঝা যায় Steve Jobs কতটা সফল ব্যক্তি ছিলেন। তিনি বলে গেছেন, আপনাকে সফল হতে হলে লক্ষ্যে অটুট থাকতে হবে, কখনো সেখান থেকে বিচ্যুত হওয়া যাবে না, লেগে থাকলেই সফলতা আসবে।
Steve Jobs আরও বলেন, কেউ যদি নিজের ভুল থেকে শিক্ষা নেয় তাহলে ব্যর্থ হতে হয় না, তাই হাল ছেড়ে দিও না। প্রিয় বন্ধুরা, আপনার আমার স্বপ্নের অ্যাপলের প্রতিষ্ঠাতা স্টিভ জবসের শূন্য থেকে বিশ্ব জয় করা জীবনীটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও সাবস্ক্রাইব করে স্টোরি বক্সের পাশেই থাকুন।